করে ফেলেছে, গুনাহ করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, নফসের সাথে অন্যায় অত্যাচার করে ফেলেছে, পাপ করে ফেলেছে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তাদেরকে জানায়া দেন তারা যেন রহমত থেকে নিরাশ না হয়, আমার রহমত থেকে হতাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, বলে নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তাদের সমস্ত কৃত পাপগুলো, অপরাধগুলো, গুনাহগুলো মাফ কইরা দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা চূড়ান্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ বলে, বান্দা তুমি যত প্রকার গুনাই করো না কেন, যত বেশি গুনাহ করো না কেন, পাহাড় পরিমাণ গুনাহও যদি তুমি করো, ও বাল্লা আল্লাহর বান্দা ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা কইরা দেব। ক্ষমা করার জন্যই তো আমি আল্লাহর নাম গফুর রাখছি, গফফর রাখছি, সত্তার রাখছি। ক্ষমা করার জন্যই তো আমি আল্লাহর নাম রহমান রাখছি, রহিম রাখছি। এ বান্দা নিরাশ হইও না, নিরাশ হইও না। গুনাহ কইরা যদি আমি আল্লাহরে গফুর বইলা ডাক দাও, আমি আল্লাহ মাফ কইরা দেব। গুনাহ কইরা যদি আমি আল্লাহরে গফফার বইলা ডাক দাও, আমি আল্লাহ মাফ কইরা দেব। গুনাহ কইরা যদি আমি আল্লাহরে সত্তার বইলা ডাক দাও, আমি আল্লাহ মাফ কইরা দেব। গুনাহ কইরা যদি আমারে রহমান বইলা ডাক দাও, আমি আল্লাহ মাফ কইরা দেব। গুনাহ কইরা যদি আমি আল্লাহরে রহিম বইলা ডাক দাও, আমি আল্লাহ মাফ কইরা দেব। এজন্যই তো আমি আল্লাহ তাআলা জানায়া দিলাম মালিক ইয়াউমিদ্দিন, বলে বিচার দিবসের মালিক হব আমি আল্লাহ। বলে বিচার যে করে তারে কি বলে? কি বলে? বিচারক বলে। আল্লাহ কয় নাই হাকিম ইয়াউমিদ্দিন, বলে বিচার দিবসের বিচারক আমি হব, তা না বইলা কেন মালিক ইয়াউমিদ্দিন বললেন? আল্লাহ বলে, বান্দা দুনিয়ার সমস্ত মাখলুক, এই গোটা পৃথিবী আমি ছয় দিনে বানাইছি, কোন আর ফায়া কোন দিয়া, এই পৃথিবীটাকে আমি সাজাইছি কোন ফায়া কোন দিয়া, এই পৃথিবীটার মধ্যে যত মাখলুক আমি বানাইছি কোন ফায়া কোন দিয়া, একমাত্র মানুষ আমি আল্লাহ কোন ফায়া কোন দিয়া না বানাইয়া নিজের কুদরতি হাত দিয়া বানাইছি। কেন বানাইছি জানো? বলে আমি আল্লাহ বানাইছি আমার বড় মায়া কইরা দয়া কইরা আমার বনি আদম বানাইলাম, এই বান্দাকে আমার গোলামির জন্য বানাইছি। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার জমিনে এই সমস্ত মাখলুক বানাইলাম তোমার গোলামির জন্য, আমি আল্লাহ তোমারে বানাইলাম আমি আল্লাহর গোলামির জন্য, তুই আমি আল্লাহর গোলামি করবি, সমস্ত মাখলুক তোমার গোলামি করবে। কেন তুই আমার গোলামি করবি? আমি সমস্ত মাখলুক রে বানাইছি, কোন মাখলুক রে তোমার মতো সুন্দর কইরা বানাই নাই। বলে অখলাক লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দা তাকায় কি তুমি দেখো না, তোমার চেহারার দিকে কি তুমি দেখো না, আমি আল্লাহ কত সুন্দর কইরা তুমি বানাইছি, তোমার মতো সুন্দর দুনিয়ার মধ্যে দ্বিতীয় কোনো মাখলুক আমি আল্লাহ বানাই নাই। এ বান্দা, তোমাকে আমি বানাইছি, এত সুন্দর কইরা বানাইছি একমাত্র আমার সিজদা করার জন্য। তাকায় দেখো তোমার কপালের মধ্যে আমি পশম লাগায় দেই নাই। অন্যান্য গরু ছাগলের দিকে তাকায় দেখো কপালের মধ্যে পশম ছাড়া কিছু জায়গা নাই। এ বান্দা, তোমার কপালে কেন পশম দেই নাই জানো? কারণ ওই কপালটা আমার কুদরতি কদমে সিজদা করবে এজন্য। এ বান্দা, ওই যে হিন্দুরা মূর্তির কদমে সিজদা করে, বলে ও কপালপুরা, ও কপালপুরা হিন্দুরে, বারো মাসে তেরো জন খোদার পূজা করো, তেত্রিশ কোটি দেব দেবীর পূজা করো, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবানের আরাধনা তুমি করো। এরে ভাই, বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান, কিন্তু তোমারে বানায় নাই। তোমারে বানানেওয়ালা একজন আছেন, তিনি কে? তিনি হলেন আমার আল্লাহ। এ আমার খ্রিস্টান ভাইয়েরা, তোমাকে যীশু খ্রিস্ট আর মারিয়াম আলাইহিস সালাম তোমারে কিন্তু বানায় নাই, তোমারে বানানে ওয়ালা একজন আছেন, তিনি কে? ও বৌদ্ধ ধর্মের আমার ভাই গৌতম বুদ্ধকে তুমি খোদা মানতে পারো, ওই গৌতম বুদ্ধ কিন্তু তোমাকে বানায় নাই। তোমাকে বানানে ওয়ালা একজন আছেন, তিনি কে? তিনি আমার আল্লাহ। এ বান্দা, আমাকে যে আল্লাহ বানাইছে তোমাকেও সেই আল্লাহ বানাইছে। এ বান্দা, কেন তুমি বুঝো না? এরে বান্দা, তুমি কেমন মূর্খ, তাকায়া দেখো, তুমি নিজের হাতে যেই খোদারে বানাইলা সে আমার খোদা হইতে পারে না, কারণ আমি তাকে বানাইলাম, আমাকে যে আল্লাহ বানাইছে আমি আল্লাহ তাকে সিজদা করি। কেন করি? বলে ওই আমার মালিক আমারে বানাইছে, আমার খালেক। যেই খোদাকে আমি বানাইলাম আমি তো সেই খোদার খালেক। আমি খোদা হইয়া সৃষ্টির কাছে সিজদা করতে পারি না, আমি স্রষ্টা হইয়া সৃষ্টির কাছে সিজদা করতে পারি না। কেন না? বলে আমি নিজের হাতে খোদা বানাইয়া খোদাকে সিজদা করতে পারি না, কারণ আমি যাকে বানাইলাম সে আমাকে সিজদা করবে। এরে কপাল পরা বোঝো না, তিন দিন তুমি পূজা করো, এই খোদার পূজা কইরা তিন দিন পরে তিন দিন যেই খোদাকে তুমি সবচাইতে দাম দাও, যেই খোদার তুমি পূজা করো, যেই খোদার কদমে সিজদা করো, এই খোদারে তিন দিন পরে আবার নদীর মধ্যে নিয়া পাড়াইয়া পাড়াইয়া ডুবাইয়া দাও। এ বান্দা, তুমি কি বোঝো না, খোদা নিজেরেও রক্ষা করতে পারে না, ওই খোদা আমারে রক্ষা করতে পারে না। যেই খোদা আমারে রক্ষা করতে, যেই খোদা নিজেরই রক্ষা করতে পারে না, সেই খোদা আমারে কিভাবে রক্ষা করবে?
এ বান্দা তাকায়া দেখো, যেই খোদা নিজেকে রক্ষা করতে পারলো না, পানিতে তলাইয়া গেল, সেই খোদা আমারে কেমনে রক্ষা করবে রে কপাল পোড়া বোঝো না। এ বান্দা তাকায়া দেখো, এ বান্দা, আমার আল্লাহ বলে, বান্দা তোমাকে এত সুন্দর বানাইলাম, তোমাকে এত সুন্দর করে বানাইয়া আমি আল্লাহ ঘোষণাই দিয়া দিলাম, মানুষ হলো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মাখলুক। বলে শুধু তাই না, কত সুন্দর করে বানাইছি তুমি কি তাকায়া দেখো না? এ বান্দা তুমি হতে পারে কালো, তুমি হতে পারে সাদা, তুমি হতে পারে কালো হতে পারো সাদা, কিন্তু তোমার সৌন্দর্যের কথা আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন। ও বলে কেমন? বলে তুমি কালো হলেও তুমি এত সুন্দর। বলে এত সুন্দর কেন বানাইলেন? আল্লাহ তাআলা বলে, বান্দা আমি কত সুন্দর, এই সৌন্দর্যের প্রমাণ দেওয়ার জন্য তোমাকে সুন্দর করে বানাইলাম। তোমার চেহারার দিকে তাকাইবা, আমি আল্লাহর কথা স্মরণ করবা, বান্দার দিকে তাকাইবা, আমি আল্লাহর কাছে স্মরণ করবা। এ বান্দা তাকায় দেখো, দুনিয়াতে এত কোনো এত মাখলুক বানাইলাম, কোন মাখলুক তোমার মতো সুন্দর বানাই নাই, কোন মাখলুকের সিজদা আমি আল্লাহ নেই না। এ বান্দা তুমি যখন ওই কপাল দিয়া সিজদা করতে যাও, জমিনে সিজদা করতে যাও, জমিনে কপালটা লাগার আগেই আমি আল্লাহর কুদরতি কদম নিকায়া দেই। এ বান্দা তুমি তো জানো না তোমার কত দাম, কত দাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বলে দুনিয়ার জমিনে তোমার চাইতে দামি আর কেউ নাই, কেউ নাই, তোমার মতো শক্তিশালী কেউ নাই, তোমার মতো দামি কেউ নাই। আল্লাহ তাআলা বলে তুমি এত শক্তিশালী, এরপরেও তুমি বড় দুর্বল, তুমি বড় দুর্বল। অখলিকল ইনসানু যায়ীফা, আল্লাহ বলে তোমার মতো দুর্বল কেউ নাই। বলে কেমন দুর্বল? বলে একটা ছাগলের বাচ্চার কাছেও বড় তুমি দুর্বল। ছাগলের বাচ্চা জন্ম নেওয়ার এক ঘন্টা পরে লাফায়া লাফায়া দৌড়াইয়া চলে বেড়ায়, তুমি এক বছরেও দৌড়াইতে পারো না, দাঁড়াতে পারো না। এ বান্দা তাকায় দেখো, তোমার জন্মের পরে তুমি তোমার মায়ের বুক থেকে, স্তন থেকে দুধ পান করবা। দাদি আর নানি যদি মায়ের বুকে তোমার মুখটা লাগায় না দেয়, স্তনের বোটায় যদি মুখটা লাগায় না দেয়, তুমি স্তন খুঁজা তালাশ কইরা পাও না। তাকায় দেখো একটা ছাগলের মধ্যে তাকায় দেখো এক ঘন্টার পরে দৌড়ায় বেড়ায়। যখন দুধ খাইতে মনে চায়, দুধ খাওয়ার কথা মনে পড়ে, পেটের মধ্যে খিদা লাগে, তখন দুধ খুইজা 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 ছাগলের দুধের মধ্যে মুখ লাগায় দেয়। যখন দুধ বের হয় না, তাও বোঝে এ কোনো ডাক্তার লাগে না, কোনো দাদি আর নানি লাগে না। বলে দুধটা স্তনটা যখন শক্ত, ওই স্তন থেকে যখন দুধ বের হয় না, তখন মাথা দিয়া ঢুস দিয়া ঢুস দিয়া ঢুস দিয়া স্তনটারে নরম বানাইয়া তারপরে দুধ পান করে, তুমি পারো না। এ বান্দা তাকায় দেখো না, তুমি কত দুর্বল, কত দুর্বল, কত দুর্বল, কেমন দুর্বল। বলে একটা পিপিলিকার কাছেও তুমি দুর্বল।
পিপিলিকা কেমন দুর্বল কেমন? বলে পিপিলিকায় যদি হরতাল ডাক দিয়া দেয়, তুমি একটাও ঘুমাই একদিনে এক সেকেন্ডও ঘুমাইতে পারবা না। হরতাল ডাক দিয়া যদি কয় কোনো আদম সন্তানের ঘুমাইতে দেবো না, ঘুমানো যাবে? এরে বান্দা, তুমি ঘুমাইতে পারবা না। একটা সামান্য ছোট্ট মশার কাছেও তুমি দুর্বল। বলে কেমন? বলে এই মশার ভয়ে তুমি মশারির মধ্যে যাইলা, মশার মশার ভয়ে তুমি কয়েল জ্বালাইছো, মশার ভয়ে তুমি ওই ওই এয়ার ফ্রেশ জ্বালাইছো। এরে বান্দা, একটা সামান্য মশার কাছেও তুমি শ্রেষ্ঠ দুর্বল। তোমার তৈরি করা দুই টাকার একটা ব্লেডের কাছেও তুমি শ্রেষ্ঠ দুর্বল, একটা ব্লেডের কাছেও তুমি দুর্বল। এ বান্দা, তুমি এমন দুর্বল। এ বান্দা, তুমি নিজেকে অনেক বড় মনে করো, অনেক বড় শক্তিশালী, বড় ইঞ্জিনিয়ার। বলে কেমন ইঞ্জিনিয়ার? বলে দশতলা, চল্লিশ তলা, পঞ্চাশ তলা বিল্ডিং বানায়, একটা রুমের সাথে একটা রুমের কোনো মিল পাওয়া যায় না। আরে তাকায় দেখো, তুমি যদি ওই ইঞ্জিনিয়ার হইয়া নিজেরে বড় মনে করো, দামি মনে করো, তোমার চাইতেও বড় দামি হলো মৌমাছি। তাকায় দেখো, মৌমাছির যতগুলো মৌচাকের মধ্যে কামরা, এক একটা রুম, তাকায় দেখো এক সুত পরিমাণ, এক জাররা পরিমাণ উনিশ আর বিশ নাই। তুমি একটা ইঞ্জিনিয়ার, এত বড় ইঞ্জিনিয়ার হওয়ার পরেও ঘর বানাইছো একটা রুমের সাথে আরেকটা রুমের মিল নাই। এ বান্দা, তুমি ওখানেও দুর্বল। বলে কেমন দুর্বল? ওরে তুমি সাথ দাও, ওরা সাথ দেয় না, এরপরে ওই মধুর চাকের মধ্যে এক ফোঁটা পানিও ঢোকে না। এ বান্দা, বলে ওই মৌমাছির কাছে তুমি শ্রেষ্ঠ দুর্বল। এ বান্দা কেমন দুর্বল জানো? তুমি যত বড়ই হও না কেন তুমি কিন্তু দুর্বল, তুমি দুর্বল। আল্লাহ কয়, বান্দা, এত দুর্বল হওয়ার পরেও আমি আল্লাহ তোমারে দাম দিছি। কেমন দাম দিছি? বলে যত মাখলুক আমি বানাইছি তোমার গোলামি করে, তুমি শুধু একমাত্র আমার গোলামি করার জন্য আমি আল্লাহ বানাইছি। এরপরেও তুমি আমার গোলামি করতে চাও না, এরপরেও তুমি নামাজ পড়তে চাও না, এরপরে তুমি রোজা করতে চাও না, এরপরে তুমি পর্দা করতে চাও না, বেপর্দায় চলতে তোমার ভালো লাগে, সুদ ঘুষ খাইতে তোমার ভালো লাগে, মিথ্যা কথা বলতে গালি দিতে তোমার ভালো লাগে, মানুষের হক নষ্ট করতে তোমার ভালো লাগে। এরে বান্দা, মানুষের জমিনের আইল ঠেলতে তোমার ভালো লাগে। এরে বান্দা, ভালো কাজ করতে তোমার ভালো লাগে না। কেন লাগে না? কেন লাগে না? আল্লাহর নবী ডাক দিয়া বলে, ইন আল্লাহর নবী বলে, বান্দা, তোমার সাড়ে তিন হাতের বডির ভিতরে একটা গোস্তের টুকরা আছে, এই গোস্তের টুকরাটার নাম হলো কলব। বলে এই কলবটা যদি খারাপ হইয়া যায়, তোমার নামাজ ভালো লাগবে না, রোজা ভালো লাগবে না, আরে পর্দা ভালো লাগবে না, সুদ ঘুষ ভালো লাগবে, হারাম জেনা ব্যভিচার ভালো লাগবে, খারাপ কাজগুলো করতে তোমার মজা লাগবে।